আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ Fekarul Islam, শিশুরোগ বিশেষজ্ঞ। আজকের আলোচনার বিষয় হলো মেসেন্ট্রিক লিম্ফ্যাডেনাইটিস। প্রায় প্রতিদিনই মা বাবারা একটা আল্ট্রাসাউন্ড রিপোর্ট হাতে নিয়ে এসে দেখান, তাতে লেখা থাকে যে মেসেন্ট্রিক লিম্ফ্যাডেনাইটিস, এবং এটা নিয়ে তারা খুব দুশ্চিন্তায় থাকেন, কারণ কেউ তাকে বলেছে পেটে ইনফেকশন হয়েছে, কেউ বা বলেছে পেটে টিউমার হয়েছে। এটা জানিয়ে রাখি যে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় নর্মালি কিছু লিম্ফ নোড থাকে, যেমন ধরুন গলায়, ঘাড়ে, তারপরে ধরুন বগলে, কুঁচকিতে, পেটে, বুকে ইত্যাদি জায়গায়। শরীরের যখন কোনো অংশে ইনফেকশন হয় তখন নিকটবর্তী যে লিম্ফ গ্ল্যান্ডগুলো থাকে সেগুলো ফুলে যায়। যেমন ধরুন গলার ভেতরে টনসিল ফুললো, ঠান্ডা লেগে গেল, তখন আমাদের এই গলার বাইরে যে এই জায়গাটাতে যে কিছু লিম্ফ নোড ফুলে যায় এবং ব্যথা করে। আবার ঠান্ডা লাগা সেরে গেলে বা টনসিল সেরে গেলে তখন আবার সেই গ্ল্যান্ডগুলো আগের অবস্থায় ফিরে যায়। আবার নর্মালি ছোট বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে 4 থেকে 8 বছরের বাচ্চাদের এই লিম্ফ নোডগুলো এমনিতেই বড় থাকে, তো সেক্ষেত্রে সেটা খুব সচরাচর চোখে পড়ে। কিন্তু সাধারণত অ্যাডাল্ট পপুলেশনে এই লিম্ফ নোডগুলো চোখে পড়ে না বা হাতে আসে না। এবার ধরুন পেটের মধ্যে কোনো ইনফেকশন হলো, তাহলে এই লিম্ফ নোডগুলো, পেটের মধ্যে যে লিম্ফ নোডগুলো আছে মেসেন্ট্রিক লিম্ফ নোড, সেগুলো ফুলে যাবে। ধরুন পেটের মধ্যে কোনো ভাইরাল বা ব্যাকটেরিয়াল গ্যাস্ট্রোএন্টারাইটিস হলো, যার ফলে বমি, লুজ মোশন, পেটে ব্যথা, জ্বর ইত্যাদি আসতে পারে। পেটে কৃমি হলো, সেখান থেকে হতে পারে। পেটে টিবি হলো, সেখান থেকেও এই লিম্ফ নোডগুলো বড় হতে পারে। এবং খুব কম ক্ষেত্রে কিছু ইনফ্লামেটরি ডিসঅর্ডার যেমন আলসারেটিভ কোলাইটিস, ক্রনস ডিজিজ এবং রেয়ারলি কিছু ক্যান্সারের ক্ষেত্রেও এটা হতে পারে। এবার ধরুন এই যে আমরা তো প্রায় প্রতিদিনই ইউএসজি রিপোর্ট দেখছি, পেটের ছবিতে প্রায় দেখছি এই মেসেন্ট্রিক লিম্ফ নোডটা লেখা থাকে। তাহলে আমরা কি এটা নিয়ে বিশেষ চিন্তা করব? না, এটা নিয়ে আমরা বিশেষ চিন্তা করব না। যদি পেশেন্টের কোনো সিমটম না থাকে এবং এই যে ইউএসজি রিপোর্ট আমরা যে সাইজটা দেখছি মেসেন্ট্রিক লিম্ফ নোডের, সে বিশেষ করে যে আড়াআড়ি সাইজ, এটা একটা ডিমের মতো দেখতে হয়, তো যদি আড়াআড়ি সাইজ মানে ডিম যদি এরকম লম্বা হয়, তো আড়াআড়ি সাইজটা যদি 10 মিলিমিটারের বেশি হয়, তার সাথে পেশেন্টের সিমটম থাকে, তবে আমরা চিন্তা করব। তাছাড়া শুধুমাত্র এই ইউএসজি রিপোর্টে মেসেন্ট্রিক লিম্ফ্যাডেনাইটিস লেখা আছে, সেটা নিয়ে আলাদা করে কোনো ভ্যালু দেব না, এটা একদম নর্মাল ব্যাপার। এবার ধরুন পেশেন্টের কোনো একটা কমপ্লেন নিয়ে এসে, ধরুন পেটের কমপ্লেন নিয়ে এসছে, তাহলে আমরা রেলিভেন্ট হিস্ট্রি নেব, কেয়ারফুলি এক্সামিন করব এবং যদি কোনো অসুখ আমরা সাসপেক্ট করি তাহলে সেই রিলেটেড কিছু ফার্দার ইনভেস্টিগেশন করব, তাতে আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো।
আশা করি এর মাধ্যমে আপনাদের মনে যে ভীতি ছিল সেটা দূর করতে পারছি। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধব, আপনার পরিবার এবং আরো পরিচিত লোকের মধ্যে এটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারা উপকৃত হয়। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।